আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্য, শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধির বাংলাদেশ গড়তে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করা সময়ের দাবি। আমরা আমাদের সম্মানিত কাটিং ম্যানেজার স্যারের নেতৃত্বে কয়েকদিন আগে আমরা একটি অপরাহ্ন ভোজের আয়োজন করেছিলাম। পুরোটাই কাটিং ম্যানেজার স্যারের সহযোগিতা, আন্তরিকতা, যথেষ্ট পরিমাণ ভালোবাসার স্নেহের কারণেই এই আয়োজনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সুপারভাইজার দ্বয়, এখন দেখতে পাচ্ছেন তাদেরকে। উপস্থিত আছেন আমাদের ওয়ার্কার বৃন্দ, উপস্থিত আছেন এক্সিকিউটিভ ভাইয়েরা, উপস্থিত আছেন অফিসার ভাইয়েরা এবং সবার নেতৃত্বে আছেন আমাদের সম্মানিত কাটিং ম্যানেজার স্যার। আসলেই বাংলাদেশকে এগিয়ে নিতে এমনই যদি সম্প্রীতি থাকে তাহলে সম্ভব দেশের অর্থনীতির চাকাকে সচল রাখা। আমরা জানি যে গার্মেন্টস শিল্প বাংলাদেশে প্রায় 84 লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এত বড় একটা প্ল্যাটফর্ম, কর্মসংস্থানের প্ল্যাটফর্ম আর কোথাও কোনো প্রজেক্টে নেই। এই শিল্পটাকে ধ্বংস করার জন্য পতিত স্বৈরাচারী সরকারের আশীর্বাদ পুষ্ট, মদতপুষ্ট কিছু লোকেরা যথারীতি গার্মেন্টসে উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করে গার্মেন্টস শিল্পকে বন্ধ করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালাচ্ছে। আমাদের এই যে সম্মানিত ম্যানেজার স্যার, যিনি এখন খাবারটা মুখে দিচ্ছেন, এই স্যারের মতো সকল স্যারেরা যদি সম্প্রীতির বন্ধনে আবদ্ধ রেখে শ্রমিক ভাইদেরকে কর্মস্থলে আনতে সক্ষম হতেন, সক্ষম হন, তাহলে আমরা বিশ্বাস করি যে সকল ভাইয়েরা না বুঝে ওই অসাধু লোকের, অসাধু চক্রের পাতা ফাঁদে পা দিয়েছে, তারা খুব দ্রুত, খুবই ইমিডিয়েটলি কাজে যোগদান করবে এবং এতে সচল হবে বাংলাদেশের অর্থনীতির চাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক এক্সিকিউটিভ ভাই জসিম আরেক এক্সিকিউটিভ ভাই মোস্তাফিজুর রহমানকে খাইয়ে দিচ্ছে। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ আন্তরিকতার প্রকাশ করে।
আমরা যদি এই আন্তরিকতা বজায় রেখে এরকমই ম্যানেজার স্যারদের নেতৃত্বে সকল শ্রমিকদেরকে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মাধুর্যতা দিয়ে, অমায়িক ব্যবহার দিয়ে তাদেরকে কর্মস্থানে আনতে পারি, তাহলে বিপদগ্রস্ত শ্রমিক ভাইয়েরা উচ্ছৃঙ্খল না হয়ে শান্তশিষ্ট হয়ে অবশ্যই সকলেই কাজে মনোযোগ দিবে এবং কোম্পানিকে বাঁচানোর জন্য, গার্মেন্টস শিল্পকে বাঁচানোর জন্য তারা তাদের সাধ্য অনুযায়ী প্রচেষ্টা চালাবে। আমি বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি এই ভিডিওটা সকলকে প্রেরণা দিবে কর্মস্থানে আসার জন্য, কর্মসংস্থানে পা দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।